Hello friends, welcome to my channel DIPTIR PRITHIBI. আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে subscribe করে পুরো গল্পটি শুনে আমার পাশে থাকবে। রিজু বর্তমানে হোটেল ম্যানেজমেন্ট পড়ছে। ওর কলেজে ক্যাম্পাস কলিং ছিল। ব্যাংক থেকে আমি ফিরে এসে দেখছি রিজু কিছুটা আপসেট। আমি ওর মা, অথচ বছরে 8 লাখ টাকার প্যাকেজে চাকরি পেয়েছে ও। মাইনের অঙ্কটা তো খুব একটা কম নয়, তাহলে কি হলো? রাতে খাবার টেবিলে বসে অনিকেতের সাথে গল্প জমালো বটে রিজু, তবে সে গল্পের তাল যেন ঠিকভাবে বাজছিল না। অনিকেত রিজুর বাবা। ব্যাপারটা ঠিক বোধগম্য হলো না আমার, তাই ভাবলাম শুতে যাওয়ার আগে ওর সাথে একটু গল্প করি। দরজা খুলে রিজুর ঘরে ঢুকতে যাব, এমন সময় দেখলাম ও সায়নকে ফোনে বলছে, ঐশী এত ভালো প্যাকেজ পেল কি করে? কলেজের সবচেয়ে ভালো চাকরিটা তো ওই লুফে নিল। শালা মেয়ে বলেই কি বাগাতে পেরেছে এটা? ইন্টারভিউ রুমে চারজনের মধ্যে তিনজনই তো পুরুষ ছিল, পটে গেছে বোধহয় সব। সবচেয়ে গা কোথায় জ্বলছে জানিস? ঐশীটা আবার আমারই গার্লফ্রেন্ড। গলা জড়িয়ে ধরে যখন আমায় বলল, এবার চাকরিতে জয়েন করেই বাড়িতে জানাবো আমরা আমাদের সম্পর্কের কথা, তখন মাথাটা কেমন রিমঝিম করে উঠল। কি বলবো বাড়িতে, আমার বউ আমার চেয়ে বেশি ট্যালেন্টেড নাকি ফষ্টি নষ্টি করে কলেজের সবচেয়ে সেরা চাকরিটা বাগিয়ে নিয়েছে। সবচেয়ে বিরক্তিকর ব্যাপার হলো যে আমাকে ওর এই অ্যাচিভমেন্টের সামনে হাসি হাসি মুখ করে থাকতে হচ্ছে। অসহ্য লাগছে আমার। আমি আমার প্রেমিকার সামনে এভাবে হেরে গেলাম। কথাগুলো রিজু বলছে। আমি এতক্ষণে রিজুর ফ্রাস্ট্রেশনটা বুঝতে পারলাম। পুরুষ তো, তাই নিজের থেকে বেশি সফল প্রেমিকাকে মেনে নিতে পারছে না। আমি মানে রিজুর মা আর সেই মুহূর্তে রিজুকে বিরক্ত করলাম না, চুপচাপ ওর ঘর থেকে বেরিয়ে এলাম। প্রায় সপ্তাহখানেক বাদে আমি একদিন ঐশীকে ফোন লাগালাম। অবশ্য রিজুর অজান্তেও বিনা অনুমতিতে, বলতে দ্বিধা বা লজ্জা নেই যে রিজুর ফোনের কন্ট্যাক্ট লিস্ট থেকে আমি এক প্রকার চুরি করেই ঐশীর নাম্বারটা নিয়েছি। কাউকে না জানিয়ে, তার অনুমতি না নিয়ে তার ব্যক্তিগত জিনিস নিয়ে নেওয়াটাকে তো চুরি করাই বলে, তাই না?
সে যাই হোক, ঐশীর নম্বর নিয়ে একদিন ঐশীকে ফোন করে বললাম, নিজের পরিচয় দিলাম। ঐশী আমার পরিচয় পেয়ে আমার সাথে নিজের সাধ্যের বাইরে গিয়ে ভালো ব্যবহার করলো। আমি হবু শাশুড়ি বলে কথা, এটুকু তো করতেই হবে ওকে। এই পুরুষতান্ত্রিক সমাজে ছেলের মায়ের দেমাগটা যে একটু বেশিই থাকে। আমি ঐশীকে এক শনিবারে বাড়িতে নিমন্ত্রণ করি দুপুরে খাওয়ার জন্য। আমার নিমন্ত্রণে ও একটু অস্বস্তি বোধ করলে আমি বলি, তোমার কোনো চিন্তা নেই, তুমি নিশ্চিন্তে আসতে পারো আমাদের বাড়িতে। অনিকেত মানে রিজুর বাবা দিন পাঁচেকের জন্য শিলিগুড়ি যাচ্ছে অফিসের একটা কাজে, আর রিজু ঠাকুমা আপাতত তার মেয়ের বাড়িতে আছেন, বেড়াতে গিয়েছেন। তাই আপাতত আগামী শনিবার বাড়িতে রিজু, আমি আর আমার সবসময় থাকা মেয়ে কৃষ্ণা ছাড়া আর কেউ থাকবে না। তুমি নিশ্চিন্তে আসতে পারো। তবে একটা অনুরোধ তোমার কাছে, তুমি আমাদের মধ্যেকার এই আলাপের কথা রিজুকে জানাবে না, এমনকি নিমন্ত্রণের কথাও না। রিজুকে বেশ একটা সারপ্রাইজ দেওয়া যাবে। ও বোধহয় ভাবতেও পারবে না যে আমরা ওর অজান্তেই বন্ধু হয়ে গেছি। আমার কথায় ঐশী আর বিশেষ কোনো আপত্তি করল না, রাজি হয়ে সঙ্গ দিল আমার পরিকল্পনায়। নির্দিষ্ট দিন উপস্থিত হলো। আমি বিরিয়ানি আর মটন কষা রান্না করলাম। ঐশীর ফেসবুকের পেজে যে এই ভালোবাসার কথা বারবার স্বীকার করেছে ঐশী। সাথে রাখলাম ফিশ কবিরাজি, আনারসের চাটনি, রসগোল্লা আর দই। আমার রান্নার প্রস্তুতি দেখে রিজু বেশ অবাক হলো। হঠাৎ এত রান্না কেন মা? বাড়িতে কোনো গেস্ট আসছে নাকি? আমি জবাব দিলাম, হ্যাঁ, আমার এক বিশেষ বন্ধু আসছে। এই বয়সে আবার তোমার বিশেষ বন্ধু? হেসে হেসে প্রশ্ন ছুড়ল রিজু। আমিও হেসে জবাব দিলাম, হ্যাঁ রে, বিশেষ বন্ধুই বটে। আর বিশেষ বন্ধু বানাতে আবার বয়স লাগে নাকি রে? ও তো যখন খুশি বানানো যায়। আমি কিছু হেল্প করবো নাকি তোমায়? না রে, লাগবে না। করি না হেল্প, তোমার বিশেষ বন্ধুও জানুক যে তোমার ছেলে একজন বেশ ভালো শেফ। তুই শেফ হিসাবে যে ভালো সেটা মানতে দ্বিধা নেই, তবে আমার বন্ধু তোর চেয়েও ভালো শেফ। বাবা, এত প্রশংসা! তাহলে তো দেখতেই হচ্ছে তোমার বন্ধুকে। তাহলে কখন আসছেন তোমার বন্ধু? চলে আসবে, সময় হলেই আসবে। বেলা 1টা নাগাদ ঐশী আমাদের বাড়িতে আসে। ডোরবেল বাজালে আমি কৃষ্ণার বদলে রিজুকে দরজাটা খুলতে বলি। রিজু দরজা খুলে ভূত দেখার মতো চমকে ওঠে। বলা বাহুল্য, ঐশীকে এভাবে দরজার দোরগোড়ায় দেখে প্রথমে থতমত খেলেও পরে পুরো ব্যাপারটাতে একটু বিরক্ত বোধ করে সে। তবে আমার ছেলে ভালো রাঁধুনি হওয়ার সাথে সাথে একজন ভালো অভিনেতাও, তাই মনের বিরক্তিতে বাইরে প্রকাশ করল না। কিন্তু আমি তো মা, তাই আমি সবই বুঝতে পারলাম।
প্রাথমিক গল্পগুজবের পর আমি ঐশীকে খাবার টেবিলে বসতে নিমন্ত্রণ দিই। খাবার টেবিলে বসে ঐশী ওর সবকটা পছন্দের খাবার দেখে আপ্লুত হয়ে ওঠে। ঐশীর আনন্দের জবাবে রিজু বলে, আমার মা ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে স্ক্রুটিনি করা আমার মায়ের কাজ। তাই তোর ফেসবুকটাও বেশ ভালো করে স্ক্রুটিনি করেছে, বুঝতে পারছিস নিশ্চয়ই। ছেলের ব্যাংকের সামনে নিচু না হয়ে আমি হেসে বললাম, একদিনই তো খাওয়াবো, এরপরে কোনো দিন যদি আর সুযোগ না পাই, তাই আজ ওর পছন্দটাকে বেশি দাম দিলাম। খাওয়া দাওয়া হয়ে গেলে রিজু ঐশীকে নিজের ঘরে ডাকে, বলে, আয় আমার ঘরটা দেখ, একদিন তো তুইও ভাগ বসাবি এই ঘরে। রিজুর কথায় ঐশী বেশ লজ্জা লজ্জা মুখে মুখ করে দাঁড়িয়ে থাকে। আমি ঐশীকে বলি, একটু দাঁড়াও ঐশী, রিজুর ঘরে যাওয়ার আগে তুমি আমার ঘরে এসো, তুইও আয় রিজু। রিজু আর ঐশী আমার ঘরে এলে আমি ওদের দুজনকে মুখোমুখি বসতে দিই। দু এক কথার পরে আমি প্রসঙ্গটা তুলে ঐশীকে প্রশ্ন করি, তারপর ঐশী কলেজ ক্যাম্পাসিংয়ের সবচেয়ে দামি প্যাকেজের চাকরি পেয়ে কেমন লাগছে? ঐশী হেসে বলল, দারুণ লাগছে আন্টি। হোটেল ম্যানেজমেন্ট আমি ভালোবেসে পড়তে এসেছিলাম। আমার জেম্মা দারুণ রান্না করেন, জেম্মা রান্না করা দেখতে দেখতেই রান্না করাটাকে ভীষণ ভালোবেসে ফেলি। আমি ক্লাস 9-এ পড়তে প্রথম বিরিয়ানি রান্না করে শিখেছিলাম। আমার বাবা বলতেন, যেটা খেতে তোর ভালো লাগবে রুমকি, সেটা নিজে বানাতে শেখ, কাউকে বানিয়ে দেওয়ার জন্য বায়না করবি না। আমিও অবাধ স্বাধীনতায় নতুন নতুন এক্সপেরিমেন্ট করতাম বিভিন্ন ডিশ নিয়ে। তখন থেকে ভেবেছিলাম শেফ হব আমি। ভারতের তাবড় তাবড় শেফদের নামের পাশে আমারও নাম বসবে। তাই নিজের যোগ্যতায় একটা সাফল্য অর্জন করতে পেরে আমি সত্যিই খুশি, খুব খুশি। তুমি কি মনে করো যে তোমার যোগ্যতা দিয়ে তুমি চাকরি পেয়েছো? আমি বললাম, ডেফিনেটলি। কিন্তু আমি তো অন্য কথা শুনলাম। ইন্টারভিউ বোর্ডের তিনজন পুরুষ থাকায় তুমি মেয়ে হওয়ার সুযোগটা অ্যাপ্লাই করেছো, আর তাতেই তোমার এই সাফল্য। আন্টি, এমন নোংরা কথা আপনি আমার সম্পর্কে ভাবলেন কি করে? এভাবে অপমান করতেই কি আপনি আমাকে বাড়িতে ডেকে এনেছেন? এমন মানসিকতা আমার নয় ঐশী, আর এই কথাটা আমার নয়। এই মানসিকতা আর বক্তব্য দুটোই তোমার বন্ধু রিজুর। রিজু মনে প্রাণে বিশ্বাস করে যে তুমি যেহেতু একটি মেয়ে, তাই তোমার সব সাফল্যের পিছনেই তোমার বুদ্ধি ও তোমার প্রতিভার থেকে তোমার শরীরের অবদানই বেশি। এবং রিজু শুধু এটা নিজেই বিশ্বাস করে তাই না, রিজু তার বন্ধু বান্ধবদের মধ্যেও সে কথা বলে বেড়ায়। তুমি কি সেটা জানো? আমার কথায় রিজু বেশ ঘাবড়ে যায়। ঘাবড়িয়ে গিয়ে বলে, না রে ঐশী, আমি সেরকম কিছুই মনে করি না, মা তোর সাথে মজা করছে। তোমার কি মনে হয় ঐশী, আমি তোমার ব্যক্তিত্ব, তোমার সম্মান, তোমার প্রতিভা নিয়ে মজা করছি? আমি রিজুর মা বলছি।
আমি যদি মিথ্যেই হই তবে সায়নকে ফোন করে জিজ্ঞেস করো এই কথাগুলি রিজু সায়নকে বলেছে কিনা। আমার কথায় ঐশী কেঁদে ফেললো। আমি বুঝতে পারি মর্মে আঘাত এলে এই বেদনাটাই হয়। তারপর সে বেদনা যদি কাছের মানুষের কাছ থেকে আসে তবে সেটা আরও বিদ্ধ করে হৃদয়কে। এবার রিজু ঐশীর হাত দুটো ধরে বলে, আমায় ক্ষমা করে দে ঐশী, আমি সেদিন খুব ফ্রাস্ট্রেটেড ছিলাম। আমি অ্যাকসেপ্ট করতে পারিনি তুই এত সহজে এত ভালো একটা চাকরি পেয়ে যাবি। তাই মেল ইগোই বল বা অন্য কিছু, আমি রাগে এমন ভুল করে ফেলেছি। ঐশী মাথা নিচু করেই বলে, তোর কোনো দ্বন্দ্ব থাকলে তুই আমায় জিজ্ঞেস করতে পারতিস। সায়নের কাছে আমার মান সম্মানটা এভাবে না ডুবালেও তো পারতিস রিজু। ফিরিয়ে আনতে পারবি আমার হারিয়ে যাওয়া মান সম্মান? আমি সব ঠিক করে দেব, তুই দেখে নিস ঐশী। ঐশী কোনো জবাব দেয় না, শুধু মাথা নিচু করে বসে থাকে। এবার আমি আমার মুখ খুলি। কী ভাবলে ঐশী, তুমি কি রিজুকে ক্ষমা করে দিলে? ঐশী আমার মুখের দিকে তাকিয়ে থাকে। আমি ওর পাশে গিয়ে বসি, ওর হাত দুটো ধরে বলি, খুব কষ্ট হচ্ছে তাই না ঐশী? তাহলে এই কষ্টের ভার লাঘব করতে রিজুকে নিজের জীবন থেকে সরিয়ে দাও। কিন্তু রিজুকে যে আমি ভীষণ ভালোবাসি আন্টি, ওকে ছাড়া আমি বাঁচব না। নিজের আত্মসম্মানের চেয়েও বেশি ভালোবাসো বুঝি? যদি সেটাই ভালোবাসো তবে বলবো বেশো না এত ভালো। সবার আগে নিজেকে ভালোবাসতে শেখো, নিজেকে সম্মান করতে শেখো। তুমি যদি নিজেই নিজেকে সম্মান করতে না পারো তবে আর কেউ তোমাকে সম্মান করবে না, বুঝেছ? তুই কেন এরকম করলি রিজু? কেন আমার মান সম্মান নিয়ে খেলা করলি? ঐশী বলল। কাঁদতে কাঁদতে ঐশী প্রশ্ন ছুড়ল রিজুর দিকে। রিজু চুপ করে থাকলো। আমি বললাম, এই আচরণে রিজুর কোনো দোষ নেই ঐশী। এই মানসিকতার শিক্ষা রিজুর পরিবারগত ও পরিবেশগত। আমার যখন বিয়ে হয় তখন আমি ব্যাংকের একজন সামান্য ক্লার্ক ছিলাম। তারপর নিজের যোগ্যতা একটু একটু করে আজ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হয়েছি। কিন্তু প্রতিটি প্রমোশনেই আমার শাশুড়ি, ননদ, আমার অন্য জায়েরা আমার দিকে নোংরা সন্দেহ ছুড়ে রাখতেন। মহিলা বলেই নাকি আমি আমার বসেদের সাথে নোংরামি করে নিজের প্রমোশনগুলি পেয়েছি। অনিকেত অবশ্য এ বিষয়ে কোনোদিন কিছু বলেনি, তবে প্রতিবাদও করেনি কখনো। হয়তো রিজুর মতো অনিকেতও সেরকম কিছু ভাবে, কিন্তু আমার সামনে প্রকাশ করেনি। যেমন রিজু জানতে দেয়নি তোমায় যে ওর মনে তোমার সম্পর্কে কতটা বিষ আছে। আজ আবেগের তোড়ে রিজুর দেওয়া এই অপমান হয়তো ভুলে যাবে তুমি, কিন্তু বিবাহিত জীবনের প্রতিটি সাফল্যের মুহূর্তে তুমি যখন বারবার প্রশ্নের মুখে পড়বে তখন ঘেন্না আসবে নিজের সিদ্ধান্তের উপর, নিজের বিবাহিত সম্পর্কের উপর। তখন ভালোবাসা গলার ফাঁস হয়ে তোমায় মারতে চাইবে, কিন্তু তুমি মরতেও পারবে না, কারণ তোমার মাতৃত্ব তোমার পায়ে বেড়ি পরিয়ে রাখবে। এমন ভালোবাসায় সুখ খুঁজে পাবে কি তুমি ঐশী?
ঐশী বলে, আমি অবাক হয়ে যাচ্ছি আপনাকে দেখে আন্টি, ছেলের মা এরকমও হয় বুঝি? এবার আমি কেঁদে ফেলি, চোখের জল মুছতে মুছতে বলি, বিশ্বাস করো ঐশী, আমি ছেলের মা হতে চাইনি, আমি একজন মানুষের মা হতে চেয়েছিলাম। কিন্তু আমার দেওয়া শিক্ষা রিজুর পরিবারগত শিক্ষার কাছে হেরে গেল। ছোটোবেলা থেকে আমরা আমার ছেলেকে মানুষ হওয়ার শিক্ষা দিয়েছি, কিন্তু দেখলাম বড় হয়ে রিজু কখন যেন সুপুরুষ হয়ে গেছে মানুষ হওয়ার বদলে। রিজু যখন তোমার সাফল্যকে সন্দেহের চোখে দেখে, তখন আমার জীবনে আসা সব সাফল্যের মধ্যেও নিশ্চয়ই কলঙ্কই খুঁজে পেয়েছে। নিজের ভাবি স্ত্রীকে যখন সম্মান করতে জানে না, তখন নিজের মাকেও তো সম্মান করতে শিখে নিও। তোমার সাথে যেমন অভিনয় করছে, ঠিক তেমনি আমার সাথেও বোধহয় অভিনয়ই করে এসেছে এতদিন। এবার রিজু আমার কাছে ছুটে আসে, আমার সামনে হাঁটু গেড়ে বসে বলে, আমায় তুমি ক্ষমা করে দাও মা, আমি তোমার দেওয়া শিক্ষার অপমান করেছি, ঐশীর সাথে যা করেছি অন্যায় করেছি। কথা দিচ্ছি মা, ঐশীকে আর কোনোদিন অপমান করব না, ঐশীর দিকে সন্দেহের তীর ছুড়ব না, ঐশীকে খুব ভালো রাখবো মা, তুমি দেখে নিও, আমি কোনোদিন ওর অমর্যাদা হতে দেব না। আমি তোমায় কথা দিচ্ছি মা, পুরুষ না মানুষ হয়ে দেখাবো তোমায়, তুমি আমায় ক্ষমা করে দাও মা, প্লিজ মা, প্লিজ। ঐশী তুই বল না এবার একবার মাকে আমায় ক্ষমা করে দিতে। আমি তোকেও কথা দিচ্ছি, প্রাণ দিয়ে তোর সম্মান রক্ষা করবো আজীবন, আমায় ছেড়ে চলে যাস না তুই, প্লিজ। এবার ঐশী আমার সামনে রিজুর মতো করে হাঁটু গেড়ে বসে আমার হাত দুটো ধরে বলল, রিজুকে ক্ষমা করে দাও আন্টি, রিজু তোমার ছেলে, তাই পরিবারগত শিক্ষা কখনই ওর কাছে প্রধান হয়ে উঠবে না। তুমি আমাকে তোমার ছেলে বউ না করতে চাও না করো, কিন্তু রিজুকে এভাবে দূরে ঠেলে দিও না। রিজু এবার কেঁদে ওঠে, না মা, আমি ঐশীকে ছাড়া বাঁচব না, সেদিন কেন যে ওরকম অমানুষ হয়ে গেছিলাম কে জানে। আমি বুঝলাম আমার অপত্য আত্মগ্লানির আগুনে পুড়ে খাঁটি সোনা হয়ে ওঠার চেষ্টা করছে। আমি আবার ওদের দুজনকে উঠিয়ে আমার পাশে বসাই, তারপর বলি, প্রেমটা ক্ষণিকের, কিন্তু বন্ধুত্বটা সারা জীবন থাকবে, আমরণ থাকবে তোদের মধ্যে। একে অপরের সম্মান রক্ষা করার দায়িত্ব নিবি দুজনেই, দুজনেই আগুন হয় জ্বলে উঠবি যখন দেখবি অন্য কেউ তোর জীবনসাথীকে অপমান করছে। আমাদের সমাজ মেয়েদের সাফল্যকে মানতে পারে না, তাই তার নামে কলঙ্ক চাপিয়ে তার প্রতিভাকে ছোট করতে চায়। যদি কোনো সময় ঐশী তোর চেয়ে বেশি সাফল্য পায়, তবে সেই সাফল্যকে মর্যাদা দিবি, কারণ ওর সাফল্য তোরও সাফল্য। তোর সাফল্যে যদি ঐশী আনন্দ পায়, খুশি হয়, তবে তুই বা হবি না কেন? ভালোবাসাটা যে দুতরফ থেকে আসছে। দিন বদল হচ্ছে রিজু, সেই দিন বদলে পুরুষ না হয়ে মানুষ রূপে গা ভাসিয়ে দে। আর যদি সত্যিই পুরুষ হয়ে বাঁচতে চাস, তাহলে জানবি আসলে আসল পুরুষ নারী সম্মান রক্ষায়। রিজু আমার হাতে হাত রেখে বলে, কথা দিচ্ছি মা, আর ভুল ভাববো না কোনো দিন। আর তার সাথে এটাও কথা দিচ্ছি, ঐশীকে খুব ভালোভাবে রাখবো জীবনের শেষ দিন পর্যন্ত। এবার আমি হেসে বললাম, যাও ঐশী, রিজুর সাথে গিয়ে নিজের ঘর দেখে এসো।
ওরা দুজন আমার ঘর থেকে বেরিয়ে গেলে আমি একটা পরিতৃপ্তির হাসি দিই নিজের মনে মনেই। মা হয়ে ছেলেকে এই শিক্ষাটা যে দিতেই হতো আমাকে। এখন তো আর বকাঝকা করার দিন নেই, তাই একটু অন্যভাবে শেখালাম। আজকের গল্প এখানে শেষ করছি। নমস্কার।